এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
রক্ত দিয়েছেন, কেমন লাগলো?
হ্যাঁ, দিয়েছি। আমার এই প্রথমবার, খুব ভালো লাগলো।
কোনো ভয় টয় লেগেছে?
হ্যাঁ, প্রথমে একটু ভয় লাগছিল, তারপরে ঠিক আছে।
আচ্ছা, আপনি কোনো মহিলারা যে রক্তদানে পিছিয়ে আছে এই ভয়ের কারণে, তাদের জন্য কি বলবেন? যে আজকে আপনি তো দিলেন, কোনো ভয় লাগলো না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, ভয়ের কোনো কারণ নেই এখানে। এটা একটা সামাজিক কাজ, এগিয়ে আসা সবারই উচিত, স্বেচ্ছায় রক্তদান করা উচিত অনেক মুমূর্ষু রোগীদের জন্য। এটা খুবই একটা ভালো কাজ।
আপনার নাম?
আমার নাম পম্পা বণিক, এই অশোকনগরে।
কোথা থেকে? আজকে এই যে মহতি রক্তদানে রক্তদান করলেন, আপনার অনুভূতি কেমন লাগলো?
না, ভালো লাগলো। প্রথমবার দিলাম, অন্যরকম এক্সপিরিয়েন্স হলো। প্রথমে একটু ভয় লাগছিল, তারপরে সহযোগিতা ওনারা খুব সুন্দরভাবে নিয়েছেন, কোনো অসুবিধা হয়নি।
আগামী দিনে কি আবার রক্তদান করবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার আগেরবার ইচ্ছা ছিল, পারিনি, আগে সামনের বার আবার অবশ্যই দেবো।
আপনার নাম?
ধীমান দেবনাথ, অশোকনগর, এই বারো নম্বর ওয়ার্ড।
কোথা থেকে? এবছর কি প্রথম না এবছর?
না, দু বছর দেওয়া আছে।
ভয় লাগে?
না না, ভয় নেই কোনো।
আপনি যুব সম্প্রদায়ের উদ্দেশ্যে কি জানাবেন রক্তদান? কারণ রক্তদান তো খুবই কম হয়,
না, সবাইকেই আহ্বান জানাচ্ছি রক্তদান উৎসবে, কারণ রক্ত।
সবাই এগিয়ে আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
নীলাদ্রি দাশগুপ্ত।
কি করেন?
আমি জব করি প্রাইভেট সেক্টরে।
ভাই, কতবার রক্ত
এই সেকেন্ড টাইম।
কেমন লাগে?
ভালো লাগছে।
কেন চাই রক্তটা?
হ্যাঁ, ও নতুন ব্লাড সেল তৈরি হয়, তাই জন্য, যাতে শরীর সুস্থ থাকে তাই জন্য দেওয়া হয়।
কেন চাই? দ্বিতীয়বার দিচ্ছি, ভয়টা লাগে?
হ্যাঁ, না।
আমাদের যুব সম্প্রদায়ের কি বার্তা দেবেন রক্তদান নিয়ে?
সবাইকে রক্তদান ডোনেট করা উচিত, যাতে আরও ইয়ে করা হয়, কারণ যাতে অসুবিধা হয় তাদের।
এগিয়ে আসে।
হ্যাঁ, এই
তোমার নাম
সৌনক গাঙ্গুলি।
বলুন।
এটা একটা সামাজিক আহ, কাজ। আমার মনে হয় যাদের আহ, মানে দেওয়ার উপযুক্ত যারা, তাদের সবারই এটাকে আহ, ইয়ে করা উচিত, আপনার এনজয় করা উচিত। এসে যোগদান করে ভবিষ্যতে কারুর জন্য রক্ত দে- দিতে গেলে যে উপকারটা হয় আমাদের, সেই উপকারটা এখান থেকে পাওয়া যায়।
এখনো কিন্তু মহিলারা অনেক পিছিয়ে আছে রক্তদানে, কি বলবেন?
না, আমি যা দেখছি মহিলারা কিছু কিছু জায়গায় পিছিয়ে আছে, তারা ভয় পান একটু, কিন্তু বা লো প্রেশার এরকম ধরনের অনেক কিছু রোগগ্রস্ত আছে।
না, অনেক কিন্তু ভয়তেও পিছিয়ে আছে।
হ্যাঁ, ভয়তে পিছিয়ে আছে, কিন্তু আমরা তাদের সবসময় আহ, উৎসাহ দিই যে কোনো ভয় নেই, এটাতে বরঞ্চ আরো শারীরিক কা- তোমার দিক দিয়ে ভালো হবে।
আপনার নাম?
শ্রাবণী সমাদ্দার, বারো নম্বর ওয়ার্ড।
কোথায় বাড়ি?
হ্যাঁ, আমরা আজকে আমাদের ক্লাবের সমস্ত সদস্য সভ্যবৃন্দ, শুভানুধ্যায়ী সবাই আজকে অত্যন্ত আনন্দের দিন। আমরা এমন একটা মহৎ কর্মের সঙ্গে আমরা নিজেদের যুক্ত করতে পেরেছি এবং আপনি নিজেই দেখতে পাচ্ছেন বিপুল উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে এই রক্তদানকে কেন্দ্র করে। এখানে উল্লেখযোগ্য যে রানা বয়েজ ক্লাব দীর্ঘদিনের সুদীর্ঘ ইতিহাস আমাদের, ক্রীড়া ক্ষেত্র, সাংস্কৃতিক ক্ষেত্র এবং সামাজিক যে দায়বদ্ধতা সেগুলো পালনের ক্ষেত্রে আমরা সবসময় একটা চেষ্টা থাকে আমাদের, আমরা যেন একাগ্রভাবে সেই দায়িত্বটা পালন করতে পারি। তো আজকেও এমন একটা মহৎ কাজের আয়োজন আমরা করেছি অশোকনগরবাসীর শুভকামনা নিয়েই, এবং এটা অত্যন্ত সফলভাবে এখনও পর্যন্ত চলছে। আমি আশা করব আরও প্রচুর রক্তদাতা আজকের এই শিবিরে সামিল হবেন। আমরা সবাই জানি যে রক্তের অভাবে রোগীর যে কী অবস্থা হয় ভুক্তভোগীরাই শুধু জানেন। কাজে আমাদের মনে হয় একটা মানুষও যেন রক্তের অভাবে বিনা চিকিৎসায় প্রাণ না হারান, সেই উদ্দেশ্য নিয়েই আমরা আজকের এই আয়োজন করেছি।
আচ্ছা, আপনারা হয়তো জানেন যে বর্তমানে কিন্তু একটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, সেটা হচ্ছে যারা যাচ্ছেন রোগীরা বড় বড় হসপিটালে, তারা এই যে কার্ড নিয়ে যাচ্ছে, কার্ডে কিন্তু ওখানে রক্ত মিলছে না, ডোনার নিয়ে যেতে হচ্ছে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে ধরুন না, এই বিষয়টা এই বিষয়টা আমি খোঁজ খবর নিয়েছি।
বিষয়টা যদি একটু বলেন যে
এখন প্রত্যেকটা যে হসপিটালগুলো আছে তাদের ব্লাড ব্যাঙ্কটা লিমিটেড স্টক থাকে, বা স্টকটা একটা নির্দিষ্ট পরিমাণ স্টক থাকে। এখন ওদের এমার্জেন্সিতে ওদের স্টক থেকে ওটা দিয়ে দেয়, ওদের স্টকটা যাতে মেনটেন করা যায়, স্টক কমতি না হয়ে যায়, সেই জন্য একটা অপশনাল, মানে ওরা চায় একজন ডোনার নিয়ে এসে যেন সেই শূন্য শূন্য রক্তের যে রক্তের শূন্য স্থানটা হলো সেটা পূরণ করার জন্য। এটা কিন্তু খারাপ কিছু না, এটা খারাপ কিছু না।
এটা সবসময় হয় না, এটা গ্রীষ্মকালেই হয়, প্রধানত গ্রীষ্মকালে যখন ক্রাইসিস থাকে।
হ্যাঁ, যখন একটা ক্রাইসিস থাকে তাদের স্টকটা যেন কমে না আসে।
কি বলবেন সাধারণ মানুষের বা আপনাদের ওয়ার্ডের বাসিন্দাদের?
আর সাধারণ মানুষের জন্য আমাদের আজকের বার্তা এটাই যে আরও বেশি পরিমাণে আপনারা আসুন, রক্তদানের মহত্ব এবং গুরুত্ব সবাই উপলব্ধি করুন এবং আরও উৎসাহ নিয়ে এগিয়ে আসুন, আমাদের এই কর্মযজ্ঞে সামিল হন।
আপনার নাম?
আমার নাম সুজয় কুমার চন্দ্র।
দাদা একটু বলুন।
আমাদের ক্লাব প্রায় সত্তর বছর অতিক্রান্ত। আমরা দীর্ঘ কয়েক বছর ধরেই এই রক্তদানটা করে থাকি। স্বেচ্ছায় রক্তদান শিবির এই অনুষ্ঠানটা আমরা করি। এবারও আমরা করেছি সেন্ট্রাল ব্লাড ব্যাংক মানিকতলার সহযোগিতায়। তারা এসছেন, সকাল থেকে রক্ত দিচ্ছেন, প্রচুর উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। আমাদের ক্লাবের মেম্বাররা, পাড়া প্রতিবেশী এবং বাইরে থেকেও লোক এসছেন কিছু কিছু, যারা রক্ত দিতে। মানুষের মধ্যে একটা চেতনা আছে এই রক্তটা দেওয়ার, সেটা আমরা উপলব্ধি করছি। এবং আমরা আজকে পঞ্চাশ জন, ওরা পঞ্চাশ জনের লিমিটেশানটা নিয়ে এসছে, পঞ্চাশ জনের রক্ত নেবে, কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, কতজন রক্ত দিচ্ছে? কমপ্লিট হয়ে যাবে?
বেশি হবে লোক, দাতা আমাদের প্রচুর আছে, আমরা পঞ্চাশ জন কমপ্লিট করে দিয়ে দেবো ওদের। আমার নাম বিরাজ ঘোষ, আমি এই ক্লাবের ভাইস প্রেসিডেন্ট।